কেউ তো বলে নাই যে এটা তালেবান নিজেরা তৈরি করেছে বা এটা খেলে জান্নাতে চলে যাবে, এমন কথা যারা আমদানি করেছেন তারাও বলেন নাই, যারা কিনেছেন তারাও বলেন নাই, যারা খেয়েছেন তারাও বলেন নাই। কারা বলছে? যাদের কাছে এটা পছন্দ হচ্ছে না। এখানে একটা বিষয় আপনাকে সবসময় মাথায় রাখতে হবে যে বাংলাদেশের নাস্তিক সমাজ যেই দিকে অবস্থান নিবে আমাদেরকে বুঝতে হবে তার বিপরীত দিকটা আসলে সঠিক। আফগানিস্তানের এই যে পামির কোলার সংগ্রহশালা এবং এটা যে বাংলাদেশে এভাবে পাওয়া যাচ্ছে, এটা নিয়ে যে পরিমাণ আলোচনা হচ্ছে, বিশেষ করে যে প্রশ্নগুলো উঠছে যে এটার এত দাম কেন, প্রশ্ন উঠছে যে এটার দাম যদি এতটা যৌক্তিক হয়ও তাহলে সেটার খাওয়ার প্রয়োজনটা কেন, প্রশ্ন উঠেছে সামাজিক মাধ্যমে এই পামির কোলা বা সাফা কোলা এগুলোকে যে এক প্রকার বেহেশতি শরাব বলে উপহাস করা হচ্ছে, এটা নাকি জান্নাতে যাওয়ার টিকিট এরকম যে উপহাস করা হচ্ছে, এই উপহাসটা কতটুকু যৌক্তিক বা এটার স্বাস্থ্যগত উপকারিতা আসলে কি, এইরকম অনেক প্রশ্নই আসলে উঠছে। দেখেন, আমি খুব সংক্ষেপে এই প্রশ্নগুলোর উত্তরের পাশাপাশি মূল বিষয়টা একটু বলতে চাই যে এই পামির কোলা এটা বেভারেজ আইটেম হওয়ার কারণে, ইম্পোর্টেড হওয়ার কারণে এখানে প্রায় 300% ভ্যাট দিতে হয়। তো একটা জিনিস সেটার মধ্যে যদি 300% ভ্যাট যোগ হয় তাহলে সেটার ক্রয় মূল্যের সাথে কত টাকা যোগ হয়, এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এই পামির কোলা এটা তো সরাসরি আফগানিস্তান থেকে সমুদ্র পথে বাণিজ্যিক যে স্বাভাবিক লাইন সেভাবে তো এটা আসে নাই। পামির কোলা আফগানিস্তান থেকে গিয়েছে পাকিস্তান, পাকিস্তান থেকে সেটা গিয়েছে দুবাই, দুবাই থেকে এসেছে বাংলাদেশ। অর্থাৎ আফগানিস্তান, পাকিস্তান, দুবাই, বাংলাদেশ এতগুলো দেশ ঘুরে এবং প্রত্যেকটা দেশেই আবার কয়েকবার হাত বদল হয়েছে। আফগানিস্তানেও কয়েকবার হাত বদল হয়েছে। সর্বশেষ বাংলাদেশে আসার পর কথার কথা এটা যে আমরা এখন এখানে নিয়ে বসে আছি, এটা কিন্তু বাংলাদেশে ঢোকার পরেও অনেকগুলো হাত বদল হয়ে তারপর এই পামির কোলা বা এই সাফা কোলা কিন্তু এখানে এসেছে। তো যেই জিনিসটা এতটা দেশ পাড়ি দিচ্ছে, চারটা দেশের সাথে সম্পর্ক, আফগানিস্তান, পাকিস্তান, দুবাই এবং বাংলাদেশ, এরপর এখানে বহুবার হাত বদল হচ্ছে। স্বাভাবিক বিষয়, একটা জিনিস যতবার হাত বদল হবে ততবার এটার মধ্যে দাম বাড়বে। এবং এখানে সরকারের 300% ভ্যাট রয়েছে। এবং এই পামির কোলা আফগানিস্তান থেকে এই ব্যবসায়িক এই লাইন এটা কিন্তু একেবারে নতুন। তো সমস্ত দিক যদি হিসাব করেন তাহলে 240 টাকা দাম এটা একেবারেই কম। আমরা এটার দামকে বেশি বলছি কি জন্য, যে 240 টাকা বাজারে পেপসি কোকাকোলা পাওয়া যায় 300 মিলি বা 250 মিলির যেগুলো, সেগুলো 30-40 টাকায় পাওয়া যায়। তো সেই তুলনায় আমরা এটাকে বেশি বলছি, কিন্তু এখানে যে পার্থক্য সেটা কিন্তু আপনি ধরতে পারেন নাই। পেপসি কোকাকোলা যেগুলো 30-40 টাকায় পাওয়া যায় সেটা হচ্ছে বাংলাদেশে উৎপাদিত, এবং বাংলাদেশে উৎপাদিত পেপসি কোকাকোলার সাথে ইন্টারন্যাশনাল পর্যায়ে যেগুলো উৎপাদিত হয় সেগুলোর স্বাদের মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ রয়েছে, যারা খেয়েছেন তারা বুঝতে পারবেন। তো পেপসি কোকাকোলা যেগুলো বাহির থেকে ইম্পোর্ট করা হয় বেভারেজ আইটেম হিসাবে, আমরা এখানে স্ক্রিনশটগুলো যুক্ত করে দিব, আপনি চাইলে স্বপ্ন সুপার শপের যে ওয়েবসাইট সেখানে আপনি দেখেন, ইউনিমার্টের ওয়েবসাইটে দেখেন বা তাদের সুপার শপেই আপনি গিয়ে দেখেন, এক একটা পেপসি, এক একটা কোকাকোলার এক একটা ক্যানের দাম 280 থেকে 300 টাকা। সেখানে আফগানিস্তান থেকে এত দুর্গম ব্যবসায়িক প্রতিবন্ধকতা পার হয়ে বহুবার হাত বদল হয়ে বাংলাদেশে আসার পর এটার দাম যে 2040 টাকা না হয়ে 240 টাকা হয়েছে, আমার কাছে এই কারণেই এটার দাম তুলনামূলক একেবারেই কম মনে হয়েছে। দ্বিতীয় যে প্রশ্ন, যে এটার দাম যদি এত যৌক্তিক হয় তারপরেও আমরা আসলে এটা কেন খাবো, এটা অনেকেই প্রশ্ন করেছেন। দেখেন, সুপার শপগুলোতে যেই 300 টাকা 350 টাকার বেভারেজগুলো পাওয়া যায়, একই কোম্পানির বেভারেজ কিন্তু পাড়ার মহল্লার দোকানের ফ্রিজে কিন্তু সেগুলো 30-40 টাকায়ও পাওয়া যায়। এরপরেও যেহেতু সেগুলো আমদানি হচ্ছে এবং সেগুলো বিক্রি হচ্ছে, তার মানে হচ্ছে বহু মানুষের এরকম সামর্থ্য আছে যারা এই স্বাভাবিক বাজারের প্রচলিত জিনিসের চাইতে একটু অ্যাডভান্স লেভেলের কোনো কিছুর স্বাদ নেবেন, এরকম বহু মানুষ আছে। এটার মার্কেটটা তাদের জন্য হতে পারে। বাংলাদেশের বহু মানুষ আফগানিস্তানে যেহেতু তালেবান সরকার নতুন করে ক্ষমতায় এসেছে এবং ব্যাপক সাফল্য দেখাচ্ছে, সেই কারণে আফগানিস্তানের একটা পণ্য, ইসলামী শাসন ব্যবস্থা, আমরা যারা উপহাস করে বলি আর কি যে এটা বেহেশতি শরাব, বেহেশতি পানি, এটা খেলে জান্নাতে চলে যাবে, এই সমস্ত কথা বলার আগে এই দেশের মানুষের ধর্মীয় আবেগের বিষয়টা একটু আপনার ভাবা উচিত। এই দেশের মানুষের মধ্যে ধর্মীয় আবেগ আছে বিধায় এখনও বাংলাদেশ বাংলাদেশ আছে, তাজিকিস্তান বা উজবেকিস্তানের মতো নাস্তিক হয়ে যায় নাই। সুতরাং বাংলাদেশের মানুষের মধ্যে ধর্মীয় আবেগ থাকার কারণে, ইসলামী খেলাফত এবং রাষ্ট্র ব্যবস্থার প্রতি মানুষের ভালোবাসার কারণেই মূলত তালেবান আফগানিস্তানের প্রতি মানুষের এত টান। আর সেই টানের কারণেই সেখানে উৎপাদিত একটা পণ্য পামির কোলা, সাফা কোলা, এদের জুস আইটেমও রয়েছে যেটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন মানুষের মধ্যে যেহেতু তাদের প্রতি আবেগ আছে, ভালোবাসা আছে, কেউ তো বলে নাই যে এটা তালেবান নিজেরা তৈরি করেছে বা এটা খেলে জান্নাতে চলে যাবে, এমন কথা যারা আমদানি করেছেন তারাও বলেন নাই, যারা কিনেছেন তারাও বলেন নাই, যারা খেয়েছেন তারাও বলেন নাই। কারা বলছে? যাদের কাছে এটা পছন্দ হচ্ছে না। এখানে একটা বিষয় আপনাকে সবসময় মাথায় রাখতে হবে যে বাংলাদেশের নাস্তিক সমাজ যেই দিকে অবস্থান নিবে আমাদেরকে বুঝতে হবে তার বিপরীত দিকটা আসলে সঠিক। আমি এখানে স্ক্রিনশটগুলো যুক্ত করে দিচ্ছি, আপনি দেখতে পারেন। নাস্তিক মহলে এই পামির কোলা, সাফা কোলা এগুলো 200-250 টাকায় বিক্রি হওয়ার কারণে, এরপরেও এটার চাহিদার কারণে, তো এই ধরনের তালেবান আফগানিস্তান তাদের একটা পণ্য আসছে, চাহিদা শীর্ষে রয়েছে, ভালো দামে বিক্রি হচ্ছে, ব্যাপক চাহিদা রয়েছে, বাজার তৈরি হচ্ছে, এই কারণে বিশেষ ওই মহল, বামপন্থী মহলটা তারা অনেকটা ঈর্ষান্বিত বা তারা হিংসার পর্যায়ে আছে। তো তারা যেহেতু এটার বিপক্ষে অবস্থান নিয়েছে, সুতরাং আমাদের অবস্থানটা কোথায় হওয়া উচিত সেটা তো অনেকটা পরিষ্কার। এবং বিশেষ করে আমাদের দেশের মানুষের মধ্যে যেহেতু নতুন করে একটা কৌতূহল তৈরি হয়েছে আফগানিস্তান নিয়ে এবং সেখানকার তালেবানদের শাসন ব্যবস্থা নিয়ে, এ কারণে এটাকে একবার একটু চেখে দেখবে, এটা কিন্তু সবারই ইচ্ছা থাকে যে যে জিনিসটার এত নাম ডাক শুনলাম সেটা দেখতে কেমন, খেতে কেমন। তবে যেহেতু এটা একটা বিলাসী পণ্য বলা যায়, এত দাম, বাজারে প্রচলিত মোজো যেগুলো আছে সেগুলোর তুলনায় যেহেতু অনেক দাম, তো পরবর্তীতে যেটা হতে পারে যে সবাই একবার করে এগুলো চেখে দেখার পরে যাদের আর্থিক সামর্থ্য আছে শুধু তারাই কিনবে। বা অনেক সময় এরকম হতে পারে যে বড় কোনো আয়োজন বা কোনো সামাজিক উপলক্ষ বা কোনো বিয়ে শাদীতে কেউ যদি নিজেদের আভিজাত্য প্রকাশের জন্য বহু টাকা পয়সা তো বহুভাবেই খরচ হয়। তো যারা একটু চেতনাধারী বা ইসলামপন্থী বা একটু আবেগের আছেন, তারা যদি বিয়ে শাদী বা এই ধরনের আয়োজনে আফগানিস্তানের এই ধরনের ইম্পোর্টেড বেভারেজের মাধ্যমে নিজেদের একটা আভিজাত্য প্রকাশ করেন, নিজেদের একটা চেতনা এবং ভালোবাসা প্রকাশ করেন, তাতে কারই বা কি আসে যায়, আপনারই বা কি আসে যায় যারা এরকম করে উপহাস করছেন। কাজেই আপনার যদি ভালো লাগে আপনি খান, আপনার যদি ভালো না লাগে আপনি এটাকে এড়িয়ে যান। এটা খেয়ে যে আপনাকে বেহেশতে যেতে হবে সেটা আমদানিকারকরাও বলেন নাই, কোম্পানিরাও বলে নাই, এবং যারা খাচ্ছেন তারাও কিন্তু এই নিয়তে কেউই খাচ্ছেন না। তো যেহেতু এখানে মানুষের আবেগ রয়েছে, মানুষের ভালোবাসা রয়েছে এবং পরোক্ষভাবে ইমারত সরকারের সহযোগিতারও একটা বিষয় এখানে রয়েছে, যত ছোটই হোক, কাজেই আপনি একজন ডানপন্থী, একজন মুসলিম হয়ে এই জিনিসটাকে তো আপনি অবহেলা করতে পারেন না।